নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, গ্রিন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ আমরা একটি খুব সুন্দর নয়নতারা গাছ এটি রিপোর্টিং করব। আপনারা গাছটি দেখতেই পাচ্ছেন, আমি একটু গাছটি দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, এটা কি সুন্দর একটা নয়নতারা ফুলের গাছ। আপনারা অনেকেই এটা পাথরা ফুল নামেও চিনেন। তো গাছটি দেখুন, একটি খুব ছোট্ট পটে লাগানো ছিল, যার জন্য গাছের ডালগুলো শুকিয়ে যাচ্ছে এবং গাছটির আর গ্রোথ হচ্ছে না। তো এই মুহূর্তে এই গাছটিতে কী করণীয় আমাদের, সেটাই আজকে দেখাবো আপনাদের ভিডিওতে। তো আপনারা যারা ফুল ভালোবাসেন তারা একটি নয়নতারা গাছ বাড়িতে লাগাতে পারেন। এটা দেখতেও যেমন সুন্দর, তেমনই ফুলটি খুব আকর্ষণীয় এবং আপ্লুত। তো বন্ধুরা, আমরা এই গাছটির শুকিয়ে দেওয়া যাওয়া ডালগুলিকে প্রথমে কাটিং করে তারপর এটাকে রিপোর্টিং করব। তো আমি এটি কাটার নিয়েছি, এই কাটারের সাহায্যে আমি এই শুকনো হয়ে যাওয়া ডালগুলিকে খুব সুন্দরভাবে কেটে ফেলব। এর ফলে কি হবে, এই যে শুকনো হয়ে যাওয়া ডালগুলির গোড়া থেকে আবার নতুন নতুন কচি ডাল বেরোবে। আপনারা খুব ভালোভাবে এই শুকনো হয়ে যাওয়া ডালগুলো কেটে দেবেন। দেখুন বন্ধুরা, আমার সব ডাল কাটা কমপ্লিট, আর কিন্তু শুকনো ডাল নেই। এবার আমরা এই গাছটিকে রিপোর্ট করব। তো রিপোর্টের জন্য আমাদের প্রয়োজন একটি এর সাইজ এর থেকে একটু বড় সাইজের টব। দেখুন, আমরা একটি আট ইঞ্চির টব নিয়েছি। তো এই টবটিতে যারা টবে গাছ লাগান তাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে টবের যেমন ড্রেনেজ সিস্টেম খুব ভালো থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই টবটিতে আমার পাঁচটি হোল করা আছে, যেটির সাহায্যে কিন্তু আমার ড্রেনেজ সিস্টেমটা খুব ভালোভাবে। তো এই হোলগুলোকে বন্ধ করার জন্য আমাদের দরকার খলমকুচি, যেগুলো আপনারা এইভাবে কোনো টুকরো মালসা বা মাটির পাত্র থেকেও নিতে পারেন। এগুলো আমরা ওই হোলগুলোতে ভালোভাবে আটকে দেব। দেখুন, ঠিক এইভাবে বসিয়ে দেব হোলগুলোর ওপরে।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু হোলগুলোকে খুব ভালোভাবে বন্ধ করে দিয়েছি। তো এরপর আমি শুকনো মাটি দিয়ে টবটিকে পূরণ করে দেব, তারপর এই গাছটি রিপোর্টিং করব। দেখুন বন্ধুরা, কত শিকড় জন্মে গেছে। ভালোভাবে বসিয়ে দেওয়ার পর পুনরায় আমরা মাটি দিয়ে ভর্তি করে দেব।
দেখুন, রিপোর্টিং করা কমপ্লিট। এবার আমরা এটাতে অল্প পরিমাণে জল দিয়ে দেবো। তো বন্ধুরা, আমাদের নয়নতারা গাছটি খুব ভালোভাবে রিপোর্টিং করা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা এটিকে এটি ছায়াযুক্ত স্থানে চার থেকে পাঁচ দিন রেখে দেব। তারপর গাছটির গ্রোথ অটোমেটিক শুরু হয়ে যাবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।